যত্নের পরও যে মানুষটা তোমার দিকে ফিরেও চায় না, আর যাই হোক, ওই মানুষটা তোমার জন্য উপযুক্ত নয়। যে ভালোবাসার মর্যাদা দিতে জানে না, যে গুরুত্ব দিতে জানে না, সে কোনোদিনও পারফেক্ট হতে পারে না তোমার জন্য। কিছু কিছু মানুষ থাকবে যারা তোমার সামনে প্রশংসা করবে, সামনে এত ভালো ভালো কথা বলবে যে তুমি তাকে দেখে মুগ্ধ হয়ে যাবে, তুমি তোমার অন্তরের সব কথা তার কাছে বলে ফেলবে, সমস্ত গোপন কথা তার কাছে বলবে। আর একটা সময় তুমি যার সম্বন্ধে বলেছিলে তার কাছে গিয়ে ওই সব সিক্রেট কথাগুলো বলবে। এই মানুষটা কি বন্ধু, এই মানুষটা কি প্রিয়জন হতে পারে কারোর? কোনোদিনও নয়। প্রিয়জন তো সেই হয় যে কোনোদিনও বেইমানি করবে না। প্রিয়জন তো সেই হয় যার সাথে কোনো রকম রক্তের সম্পর্ক থাকে না, কিন্তু মনের গভীর সম্পর্ক থাকে। রক্তের সম্পর্ক না থাকলেও যার সাথে গভীর সম্পর্ক থাকে সেই তো হয় প্রিয়জন। কি ভুল বলছি কিছু? আসলে মানুষ না একটু অভিনয় করতে বেশি পছন্দ করে। আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ দেখবেন মুখে মিষ্টি হাসি ধরে রেখেছি আর অন্তরে হাজার দুঃখ কষ্ট চেপে রেখেছি, এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ আছি আমরা, বিধাতা আমাদের সবকিছু দিয়েছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি, আমাদের কোনো কিছুতে অভাব নেই, তবুও মুখে হাসি নেই, এমন অনেক মানুষ রয়েছে, এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবে আমি সারা জীবন তোর পাশে থাকবো, আমি সারা জীবন তোকে ভালোবাসবো, আর একটা সময় দেখবেন এই মানুষটাই সব থেকে বেশি কষ্ট দিচ্ছে আপনাকে। এটাই বাস্তব। এই যে বললাম না, আমরা সবাই কম বেশি অভিনয় করি। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমি বাস্তব কথাটাই সবসময় তুলে ধরার চেষ্টা করি। এখানে আপনারা ভালো কিছু পাবেন, এই গ্যারান্টি আমি দিতে পারি। তাই মন দিয়ে কাজ করুন, নিজেকে গুরুত্ব দিন, মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর দেখতে। আপনি যদি নিজেকে অবহেলা করেন, দেখবেন এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন আপনাকে অবহেলা করছে। আপনি যদি নিজেকে ভালো না বাসেন, আপনি যদি নিজেকে তুচ্ছ ভাবেন, নিজেকে তুচ্ছ ভেবে অপরকে বেশি গুরুত্ব দিতে চান, অপরকে বেশি প্রাধান্য দিতে চান, একটা সময় ওই মানুষটাই দেখবেন আপনাকে সব থেকে বেশি সব থেকে বেশি কষ্ট দেবে, যা আপনি ভাবতেও পারবেন না, আপনি কল্পনাতেও ভাবতে পারবেন না। এটাই বাস্তব। সর্বপ্রথম নিজেকে ভালোবাসুন। আপনারও একটা পছন্দ আছে, আপনারও একটা ভালো লাগা আছে। নিজের ভালো লাগা, নিজের পছন্দগুলোকে প্রাধান্য দিন, নিজের পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন। তবে একটা বিষয়, নিজের পছন্দ, নিজের ভালো লাগাগুলো ফলপ্রসূ করতে গিয়ে কখনো অন্যায় কাজ করে ফেলবেন না। আবার নিজের ভালো লাগাগুলো ফলপ্রসূ করতে গিয়ে এমন কাজ করবেন না যাতে আপনার কারণে অপরে চোখের জল ফেলে। এ বিষয়ে খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আর যে কথাগুলো বলছি আবারও প্রথম থেকে শুনুন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।